আমি রাকিবুল হাসান আছি আপনাদের সাথে। আমি গভর্নমেন্ট টাঙ্গাইলে অধ্যয়নরত আছি। আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের youtube chanel, তাহলে সাবস্ক্রাইব করুন। tiktok বা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন আমাদের অ্যাকাউন্ট। আইএইচটি ম্যাটসে আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে আইএইচটি ম্যাটসে চান্স পাওয়ার জন্য কত নাম্বার পেতে হয়। চলুন তাহলে জেনে নিই আজকের ভিডিওতে। আইএইচটি ম্যাটসের চান্স পাওয়ার প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে যে কোন প্রতিষ্ঠানে আপনি চান্সের জন্য আকাঙ্ক্ষী। যেমন আইএইচটিতে যদি ধরি, আইএইচটিতে চান্স পেতে হলে আপনি যদি ঢাকা আইএইচটিতে চান্স পেতে চান তাহলে আপনাকে সর্বোচ্চ নাম্বার তুলতে হবে, যেমন 160 তুলতে হবে, 60-70। আর যদি আপনি মাদারীগঞ্জ, তারপরে মানিকগঞ্জ আইএইচটি বা বাগেরহাট আইএইচটি এগুলোতে ট্রাই করেন তাহলে আপনি 130, 35 বা 125-এ আপনি চান্স পেয়ে যেতে পারেন। ম্যাথসের ক্ষেত্রে বলুন, ম্যাথসের ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি ম্যাথসের মূল্যের মধ্যে রয়েছে গভ ম্যাথস টাঙ্গাইল। সেখানে চান্স পেতে গেলে আপনার প্রয়োজন হবে 160 বা 150 থেকে 160 নাম্বারের প্রয়োজন হবে। হ্যাঁ, আর অন্যান্য ম্যাথসের চান্স পেতে গেলে আপনাদের 130 থেকে 125 থেকে আপনি 140-এর মধ্যে পেলে আপনি প্রথম মেরিটে চান্স পেতে পারেন, ঠিক আছে। আবার তিনটে ওয়েটিং রেজাল্ট থেকে সেখান থেকে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। এবার বলি যে আমি 125, 170, 150 বললাম, সেটা কোন সাপেক্ষে হবে, ঠিক আছে। সেটা হলো আমি বলি আপনার মূল জিপি, আপনি যদি এ প্লাস পান এসএসসিতে তাহলে আপনার এ প্লাস মানে 5-এর সাথে 20 গুণ করলে হবে 100। তারপর আপনি আইএইচটি ম্যাথস 100 নম্বরের একটা পরীক্ষা দেবেন, সেখানে আপনি যত পাবেন আর সেটা 100 নম্বরের সাথে যোগ হবে। আর আপনি যদি 4 পয়েন্ট পান তাহলে আপনার আগের থাকবে 80, তারপরে আপনি আইএইচটি ম্যাথস এক্সামে যত পাবেন তত নাম্বার যোগ করবেন। আশা করি আপনার ভিডিওটা বুঝতে পারছেন। শেষে আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছে আজকের ভিডিও।